কোরবানির মাংস কিন্তু এভাবে ভুনা করলে এত বেশি মজা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা মজার ভুনা মাংসের রেসিপি নিয়ে এসেছি। আসলে এখন যেহেতু কোরবানির মাংস সবার বাসায় আছে, তা ভাবলাম যে মজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এভাবে করে কিন্তু মাংস দিয়ে ভাত খেতে ভীষণ মজা লাগে, আর এই মাংসটা এত বেশি মজা হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে প্রথমে আমি বেশ কিছু পরিমাণে মাংস রেগুলার কাট করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম আর কি। এরপরে এখন সবগুলো মশলা একসাথে একটা একটা করে দিয়ে দিব। গরম মশলা দিয়েছি প্রথমে দুই টেবিল চামচ, আমার যেহেতু মাংস একটু পরিমাণে বেশি আছে। আমি একসাথে মাখিয়ে কিছু রান্না করব, কিছু রেখে দিব। এরপরে হচ্ছে দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ দু টেবিল চামচ, হলুদ এক চা চামচ, লবণ পরিমাণ মতো, আদা বাটা, রসুন বাটা, টক দই একটু বেশি পরিমাণে দিয়েছি, জিরা গুঁড়া, ধনে গুঁড়া উঁচা করে করে দিয়েছি এক চা চামচ। এই যে সরিষার তেলে বেরেস্তা করা ঢেলে দিয়েছি আমি গরম গরম সরিষার তেলের বেরেস্তাটা আমি বেরেস্তা করে এখানে দিয়ে দিয়েছি তেল সহ। এখন হচ্ছে আমি এটা হাতে ভালো করে মেখে নিব। খুব ভালো করে মাখতে হবে যাতে সবগুলো মশলা মাংসের মধ্যে ভালো করে ঢুকতে পারে। আর এখানে একটা ইনগ্রিডিয়েন্ট দিবেন, সেটা হচ্ছে বাদাম বাটা। বাদাম বাটা দিবেন এক টেবিল চামচ, যে কোনো বাদাম হাতের কাছে যেটা থাকে সেটা দিলেই হবে। এক টেবিল চামচ দিয়ে খুব ভালো করে আমি এটা দিয়েছি। আবার পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তার সাথে কিন্তু পেঁয়াজ কুচিটাও দিতে হবে। এখন আমি খুব ভালো করে মেরিনেট করে সারা রাত ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে ঘন্টাখানিক মেরিনেট করে রেখে দিতে পারেন। সারা রাত ফ্রিজে রাখার পরে হচ্ছে এটা আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। এই যে আবার সরিষার তেল দিয়ে দিব আমি একটা প্যানে। আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্নাটা করি, যার কারণে আমি সরিষার তেল ইউজ করতেছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এই যে সারা রাত পর এখন আমি এটা হচ্ছে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। দিয়ে দিয়েছি সবগুলো মাংস, এখানে আর কিছু দিতে হবে না, যেহেতু সব কিছু দেয়া আছে, মেরিনেট করা আছে, এটা এমনিতে সফট হয়ে গিয়েছে। প্রথমে আমি পাঁচ ছয় মিনিট এভাবে করে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে এখানে মিক্স করে নিব তেলের সাথে, আর খুব ভালো করে সব কিছু মশলা একসাথে এভাবে নেড়ে নেব।
এরপরে হচ্ছে আমি উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা, যাতে করে পানিটা বের হয়ে আসে। এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, আস্তে আস্তে দেখা যাবে এটা থেকে পানি বের হয়ে আসবে, ওই পানি দিয়ে এটা রান্না করে নিব। তাহলেই এই মাংসটা ভুনা ভুনা হবে আর টেস্টও বেশি আসবে। আর না হয় কিন্তু পানি দিলে আবার একটু স্বাদটা কমে যায়। তারপরও আপনারা এক কাপ পরিমাণ পানি দিতে পারবেন, সমস্যা নাই। যদি আপনাদেরটা মানে পানি কম বের হয়, মাংস থেকে যদি পানি কম আসে, সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি পরিমাণ, এক দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন। লো মিডিয়াম হিটে আসলে এটা রান্না করলে সময় নিয়ে, তাহলে দেখবেন যে যে অনেকগুলো পানি বের হয়ে এসেছে। এই পানিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা low heat, low medium medium হিটে রান্না করবেন, সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন যে যে কতগুলো পানি বের হয়েছে। এই পানিতেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে এটা মাখা মাখা হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু এভাবে করে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। যাই হোক, আমি এভাবে নাড়তে নাড়তে এই যে আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। এইভাবেই আপনারা এটা খেতে পারবেন পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথে, যে কোনো ভাবেই খেতে পারেন। রুটি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু ভীষণ মজা হবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।